এই অবস্থায় সুষ্ঠু নির্বাচন হতে পারে না। সুষ্ঠু নির্বাচনের ব্যত্যয় হচ্ছে। সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে এই লেভেল ফিল্ড তৈরি করার জন্য আমি বিনীত অনুরোধ করেছি। আমাকে উপজেলা নির্বাহী কর্মকর্তা অর্থাৎ সহকারী রিটার্নিং কর্মকর্তা, রিটার্নিং কর্মকর্তা এবং জেলা প্রশাসক সহ পুলিশ সুপার ওনারা শতভাগ এবং গোয়েন্দা সংস্থা সকলে বলেছেন শতভাগ নিরপেক্ষ এবং সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য নির্বাচন হবে। কিন্তু আমরা আজকে এত অভিযোগ দেওয়া, এত জায়গায় অভিযোগ দেওয়ার পরেও আমরা দেখলাম আজকে আমার নির্বাচনী কার্যক্রম এর অংশ হিসাবে, প্রচার প্রচারণার অংশ হিসাবে আমি কাপ্রিখাল ইউনিয়নের কুমোরগুঞ্জ থেকে, আমার জন্মস্থান থেকে একটি গণসংযোগের জন্য র্যালি নিয়ে আমি বালারহাট থেকে মিয়ারহাট হয়ে নয়ারহাট দিয়ে জায়গিরহাট এসে পথসভা স্ট্যান্ডে করে আমি তারপর সঠিবাড়ি গেছি। সঠিবাড়ি আমি ব্যাক করে এসে সঠিবাড়িতে পথসভা করেছি। পড়ার পর পরে আমি জানতে পারলাম, এবং আমার মিঠাপুকুরে একটি পথসভা ছিল, আমি জানতে পারলাম অপোজিট পক্ষ এখানে আমার সমাবেশ করার জায়গায় সমাবেশ করছে। আমাকে ওসি অপারেশন এবং অন্যান্য দু একজন কর্মকর্তা আমাকে ফোন দিলেন। আমি নামাজে ছিলাম, নামাজ থেকে আসার পরে বলল আমাদেরকে ওনার সঙ্গে কথা না বলে যেতে নিষেধ করেছে। আমি ওসি সাহেবের সঙ্গে কথা বললাম, সহকারী রিটার্নিং কর্মকর্তা উনি আমাকে ফোন দিয়েছিলেন, উনিও বললেন, সকলে বললেন আমরা আপনার পথসভার পরিবেশ তৈরি করে আমি আপনাকে জানাচ্ছি। আমি বললাম আমি আজকে সকালবেলা ডিএসবির লোক, নেসাইয়ের লোক সহ অনেক নেতৃবৃন্দ, প্রশাসনের কর্মকর্তাকে বিষয়টা জিজ্ঞেস করার আগেই ওনারা বলেছেন আমি জেনেছি আপনার এই কর্মকাণ্ডগুলি আছে। আমি খুশি হয়ে আমি মানুষকে জনগণের কর্মকাণ্ড নিয়ে এবং জনগণ যাকে ভোট দেবে তিনি নির্বাচিত হবেন, এটাই কথা। কিন্তু আজকে একটি পক্ষ এখানে যে বাদ সাধলেন, পরবর্তীতে আমাকে ওসি অপারেশন আবার ওসি সাহেব বললেন পরিবেশ তৈরি হয়েছে, আমরা প্রতিপক্ষ মিটিং করে চলে গেছে, আপনি আসেন। আপনারা ভাই সব দেখেছেন ওইখানে একটা হযবরল পরিস্থিতি সৃষ্টি করেছে। এখানে একটা অবস্থা ছিল এরকম, ভয় ভীতি প্রদর্শন করে আজকে গত কয়েকদিন যাবৎ মিঠাপুকুরের 17টি ইউনিয়ন 153টি ওয়ার্ডে ত্রাসের রাজত্ব কায়েম করে প্রতিপক্ষ প্রার্থী ভয় ভীতি প্রদর্শন করছে। একটা সেন্টারে ভোট পেলে কোনো লাভ হবে না, এজেন্ট দেওয়ার কোনো ক্ষমতা থাকবে না, এজেন্টদেরকে বের করে দেওয়া হবে, এজেন্ট থাকতে পারবে না। নানা হুমকি ধমকির পর আজকে এই কাজটি করেছে। আমি আপনাদের মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানাতে চাই, মাননীয় জেলা প্রশাসক, মাননীয় পুলিশ সুপার, এসবি, ডিএসবি এবং গোয়েন্দা সংস্থার যারা কর্মকর্তা আছেন এবং ইউএনও মহোদয়, ওসি মহোদয়, আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা একটা আমাকে পথসভা করার পরিবেশ তৈরি করে দিয়েছেন। কিন্তু আমার প্রশ্ন, মিঠাপুকুরের জনগণের কাছে প্রশ্ন, নির্বাচন শুরু হওয়ার আগেই যারা হুমকি ধমকি করলো, আজকে এটা কিসের মেসেজ দিল? আমি মনে করি সুষ্ঠু নির্বাচন এর পরিবেশ নষ্ট করার কারণেই, উদ্দেশ্যেই হেন কাজ করা হয়েছে। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করুন, নির্বাচনের শতভাগ নিশ্চয়তা প্রদান করুন, এটি আমি চাই। কেননা আমি জানি জনগণ যাকে ভোট দেবে তিনি নির্বাচিত হবেন। আমি বিশ্বাস করি এই রংপুরের মানুষ তীর ধনুক নিয়ে ক্যান্টনমেন্ট দখল করেছিল, অতএব এই মানুষ যাকে ভোট দিবে তিনি নির্বাচিত হবেন ইনশাআল্লাহ।
মোটরসাইকেল ছাড়া মিঠাপুকুরে কোনো মার্কা আছে রে? কোন সে মার্কা? আরো জোরে, আরো জোরে।
বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা, বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী এবং আমার প্রিয় নেতা ওবায়দুল কাদের সাধারণ সম্পাদক এবং নির্বাচন কমিশন যে ঘোষণা দিয়েছেন, আমি শতভাগ বিশ্বাস করি অবাধ এবং গ্রহণযোগ্য একটি অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে। আমি সকল পর্যায়ের দায়িত্ব কর্মকর্তা, দায়িত্বশীল কর্মকর্তাদের প্রতি বিনীত অনুরোধ করব, জনগণকে বৃদ্ধাঙ্গুলি না দেখিয়ে যারা বৃদ্ধাঙ্গুলি দেখাতে চাচ্ছে তাদের প্রতি আইনের ব্যবস্থা নিয়ে এই নির্বাচন জনগণ যাকে রায় দেবে তিনি হবেন উপজেলা চেয়ারম্যান 21 তারিখে। আমার বিশ্বাস মিঠাপুকুরের 310টি গ্রামের মানুষ ঐক্যবদ্ধ হয়ে সিদ্ধান্ত নিয়েছে, তারা আমার মার্কা মোটরসাইকেলে ভোট দিবে। আমার সার্বিক দিক বিবেচনা করে রাজনৈতিক অভিজ্ঞতা, যোগ্যতা, ভালোবাসায় একটা জোয়ার পরিণত হয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই ভাইরা, আপনারা শতভাগ নিশ্চিত থাকবেন। আমার এজেন্ট ভাইরা, আমার কর্মী ভাইরা, সকল ভয়ভীতির ঊর্ধ্বে থেকে আপনাদের ভোটের কার্যক্রম যেভাবে আপনারা গত 3 মাস করেছেন, আগামী দিনেও প্রতিটা মুহূর্ত মোটরসাইকেলের বিরুদ্ধে, মোটরসাইকেলের জয়কে ঠেকানোর জন্য যে কাজ করেছে, যারা বাধা দিয়েছে, আমি মনে করি আমাদের জয়কে আরো শতভাগ নিশ্চিত করেছে। আমরা ইনশাআল্লাহ জিতবো।